বন্ধুরা, আজকে আমরা মামা ভাগনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দত্তবাড়ি বগুড়ায় নিজস্ব ব্যবস্থাপনা মিষ্টি তৈরি করছি। অলরেডি মিষ্টির কাজ শুরু হয়ে গেছে। মিষ্টিটা বানানোর জন্য আপনার পিওর দুধের ছানা লাগবে, গরুর দুধের ছানা। ছানাকে ভালোভাবে ফেটিয়ে তারপরে এইভাবে সুন্দর করে ডিজাইন করে নিতে হবে। অনেক রকম ডিজাইন হয়, যে যেভাবে করে। আমাদের আজকে স্পঞ্জ মিষ্টি হচ্ছে, সাদা স্পঞ্জ মিষ্টি। তো দেখতে থাকুন আজকের মিষ্টি বানানো চলছে। চিনি শিরা গরম করা, এটা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ মানে যখন তাপমাত্রা চলে আসবে তারপরে এখানে মিষ্টিগুলো ছেড়ে দেওয়া হবে, ছানার এই গোল গোল বলগুলো ছেড়ে দেওয়া হবে। বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখতে হবে, চিনির মধ্যে অনেক রকমের ময়লা থাকে। এই ময়লাটা শুরুতেই পরিষ্কার করে নিতে হবে। একদম ক্লিন একটা চিনির শিরা লাগবে, তবে আপনার মিষ্টির গুণগত মান ঠিক থাকবে। বন্ধুরা, এখন আমরা মিষ্টি ছেড়ে দিচ্ছি। চিনির শিরার হিট চলে আসছে। এই দেখুন কীভাবে আমরা ছেড়ে দিলাম। এখন এটা প্রচণ্ড হিট দিতে হবে, প্রচণ্ড হিটে এটা মিষ্টি তৈরি হবে। খেয়াল রাখতে হবে যেন মিষ্টির এই হিটটা ডাউন না হয়ে যায়, কম না হয়ে যায়। মানে যত হিট হবে, তাপমাত্রা যত বেশি হবে, তত মিষ্টিটা সুন্দর হবে এবং ফুলতে থাকবে। দেখুন বন্ধুরা কি পরিমাণ মানে হিট চলছে, আরও হিট বাড়বে। যত হিট বাড়বে তত মিষ্টিটা সুন্দরভাবে ফুলতে থাকবে। বন্ধুরা, ফাইনালি মিষ্টির হিট শেষ হয়ে গিয়েছে। এখন নেমিয়ে ফেলা হলো। মিষ্টি অলরেডি নেমে গিয়েছে। দেখুন বন্ধুরা মিষ্টির অবস্থা।
এখানে নানা মালি সাত টাকা লাগে।
তো বন্ধুরা দেখলেন আমাদের মিষ্টি বানানোর পদ্ধতি। বেশ কয়েকটি ধাপ পেরিয়ে একটি দুধের ছানার বলকে আমরা মিষ্টিতে পরিণত করা হয়। খুবই সুস্বাদু খেতে। যদি এই পঞ্চ মিষ্টি খেতে হয় তাহলে আসতে হবে আপনাদের মামা ভাগনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দত্তবাড়ি বগুড়াতে। ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো আইটেম নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।